আসসালামু আলাইকুম। আমি আজকে ভাবলাম যে আমার বাজরিগার পাখিকে কিছু শাক পাতা খেতে দিব। ওদের প্রতিদিন সিড মিক্স খেতে খেতে ওদের রুচিরও একটু পরিবর্তন করা দরকার। আর শুধু সিড মিক্স খেলে ওদের সম্পূর্ণ পরিমাণে পুষ্টি ওরা পাবে না, ওদের একটু বাড়তি পুষ্টির দরকার আছে। সেই জন্য ওদেরকে শাক পাতা মাঝে মধ্যে খেতে দিতে হবে। এর জন্য সকাল সকালে আমি ওদের শাক পাতা আনার জন্য আমার বাড়ির পাশে একটা মাঠ আছে, সেখানে সব ধরনের অনেক ধরনের শাকই পাওয়া যায়। আমি সেগুলো তুলতে গেলাম। এই যে ছোট ছোট শাকগুলো দেখতে পারতেছেন, আমি ছিঁড়তেছি, এই শাকগুলো আমি মূলত ওদেরকে খেতে দিব। আর এই শাকগুলো ওরা খুবই খেতে পছন্দ করে। আমি এর আগেও দিয়েছিলাম। ওরা এই যে শাকের যে কচি মাথাটা সেটা সুন্দরভাবে ওরা ছিঁড়ে ছিঁড়ে খায়। তারপরে যে আমি এই যে ডাঁটা শাকের কিছু কচি যে পাতাটা সেটা আমি নিয়ে নিচ্ছি। এটার পাতাগুলো ওরা সুন্দর করে খায় আর এই শাক পাতাগুলো ওদের জন্য খুবই পুষ্টিকর। এ দেখুন, আমি অনেক ধরনের শাক পাতাগুলো নিয়ে নিয়েছি ওদের জন্য। ওরা এগুলো খুবই সুন্দর মতো খাবে এবং আমি ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। পাখিদের জন্য শাক পাতা খুবই গুরুত্বপূর্ণ।